আপনারা আমার হাতে একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই ছোট একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন একটি চার্জ কন্ট্রোলার রয়েছে। আমি মূলত এই ছোট্ট একটি ব্যাটারি দিয়ে এবং এই চার্জ কন্ট্রোলার দিয়ে আমি কয়টি ডিভাইস ব্যবহার করি এবং কত সময় আমি ব্যাকআপ পাই সেটি আপনাদেরকে একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি ব্যাটারি দিয়ে আমি মূলত এখানে দেখতে পাচ্ছেন যে 5 ভোল্টের একটি এলইডি লাইট ব্যবহার করছি এবং এটির আলো খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে এটির আলো কিন্তু খুবই ভালো। দেখতে পাচ্ছেন যে 5 ভোল্টের এলইডি লাইট দিয়ে কিন্তু আমি এটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং যদি আমার রুম থেকে আপনাদেরকে দেখাই একটু, এটি আমার রুম। এই রুমের মধ্যে দেখতে পাচ্ছেন যে আরেকটি লাইট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এলইডি লাইট রয়েছে এখানে। মোট আমি দুইটি এলইডি লাইট ব্যবহার করছি এবং এখানে দেখতে পাচ্ছেন একটি 16 ইঞ্চির একটি ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু একটি 16 ইঞ্চির ফ্যান রয়েছে, যেটিও কিন্তু আমি এই সোলারের মাধ্যম দিয়ে এবং এই ছোট্ট একটি ব্যাটারি দিয়েই কিন্তু আমি এই ফ্যানটি ব্যবহার করে থাকি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি আমি জ্যাক সিস্টেম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে 12 ভোল্টের ডিসি জ্যাকগুলো পাওয়া যায়। আপনারা ইচ্ছে করলে সোলারের জন্য অথবা ব্যাটারির জন্য যারা জ্যাক ব্যবহার করতে যাচ্ছেন ঠিক এভাবে দেখতে পাচ্ছেন এখানে আমার লাইটটি দেখবেন এখনও অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লাইটটি অফ হয়ে গিয়েছে। এবং এই যে আমার যে জ্যাকটি, আমি একটু ভালো করে জ্যাকটিও আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন যে এটি হলো ডিসি 12 ভোল্টের একটি জ্যাক। আপনারা দেখতে পাচ্ছেন যারা সোলার ব্যবহার করছেন 12 ভোল্টের যে কোনো ব্যাটারির সঙ্গে বা যে কোনো সোলার প্যানেলের সঙ্গে কিন্তু আপনারা এটি করতে পারবেন। এখন আমি এই যে ফ্যান দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটি ফ্যান, এই ফ্যানটি যদি চালাই তাহলে এই দেখতে পাচ্ছেন যেখান থেকে যে আমি ডিসি 12 ভোল্টের যে জ্যাকটি নিয়েছি এটির সাথে যদি আমি একটু কানেক্ট করে দেই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই যে ডিসি যে জ্যাকটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আমার সংযোগটি অন করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফ্যানে লাইনটি চলে এসেছে। এখন আমি যদি এখান থেকে যদি পটটা দেই তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আলো জ্বলছে এবং এখান থেকে যদি আমি আমার এই ফ্যানটি ওপেন করি দেখতে পাচ্ছেন এদিকে লো, আমি যদি লোতে আপনাদেরকে দিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ভালো কিন্তু এখানে বাতাস হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব ভালো বাতাস হচ্ছে। এবং আমি যদি এখান থেকে হাই দেই তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আমি ফুল দিয়ে থাকি বা হাই দেই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর কিন্তু এটিতে বাতাস হচ্ছে। ঠিক এভাবে আপনারা ইচ্ছে করলে খুব সহজে ছোট্ট একটি ব্যাটারি দিয়েও কিন্তু আপনি আপনার বাসার যে ছোটোখাটো কাজ রয়েছে, যেমন আমি যে বিষয়টি মনে করে এই যে ছোট্ট একটি ব্যাটারি নিয়েছি সেই বিষয়টি আপনাদেরকে এখন জানাবো। দেখুন, এই ছোট্ট একটি ব্যাটারি নেওয়ার পিছনে একটি কাহিনী রয়েছে। আমি ভেবেছি যে আমি ছোট্ট একটি ব্যাটারি যদি নিয়ে থাকি সেক্ষেত্রে যদি এটির একটি চার্জার আমাকে কিনতে হয় তাহলে আমার ভালো একটি চার্জার 700 থেকে 800 টাকা লাগবে এবং এটির থেকে যে আমি যে কারেন্ট দিয়ে এটিকে চার্জ দিব সেক্ষেত্রেও কিন্তু আমার মাসে প্রায় 200 থেকে 300 টাকার কারেন্ট বিল খরচ হবে। তা আমি দেখলাম যে শুধুমাত্র এটি আমি পাইকারি দরে কিনেছি, এটি কিনেছি 350 টাকা দিয়ে এবং একটি সোলার প্যানেল কিনেছি মাত্র 40 ভোল্টের 900 টাকা দিয়ে। আমি শুধুমাত্র একটি যাদের বাসার লাইন একটু কাছে রয়েছে তারা অবশ্যই এই সিস্টেমটি করতে পারেন যে আমি একটি সোলার প্যানেল কিনেছি মাত্র 900 টাকা দিয়ে এবং এটি কিনেছি মাত্র 350 টাকা দিয়ে, এবং এই ব্যাটারিটি কিনেছি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটি কিনেছি মাত্র 2290 টাকা দিয়ে, মানে 3000 টাকা মতো পড়েছে আমার এই ফুল ডিভাইসটি। এবং এখানে যে তারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আপনার প্রয়োজন অনুসারে আপনারা এই তারগুলো ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটি সুইচ আমি কিন্তু লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই ছোট্ট ব্যাটারির সঙ্গেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটি সুইচ লাগিয়ে দিয়েছি। এবং আমার এই যে ডিভাইসের সঙ্গে আমি প্রত্যেকটি জায়গায় কিন্তু কেমন জ্যাক ব্যবহার করেছি, কারণ এখানে দেখতে পাচ্ছেন একটি জ্যাক রয়েছে যেটি দিয়ে আমি এই লাইটটিকে কন্ট্রোল করি। এখানে দেখতে পাচ্ছেন যে এখন ফ্যানে রয়েছে, আমরা যদি এই জ্যাকটি এখান থেকে খুলে ফেলি তাহলে দেখতে পাচ্ছেন এখানকার লাইন চলে গিয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন জ্যাকটি যদি আবার আমরা এখানে লাগিয়ে দেই, দেখতে পাচ্ছেন যে এখন যদি এখানে লাগিয়ে দেই তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আলোকিত হয়ে গেছে এবং এই বাল্বটি কিন্তু জ্বলে উঠেছে। ঠিক এভাবে আপনারা ইচ্ছে করলে ছোট্ট একটা সোলার প্যানেলের মাধ্যম দিয়ে আপনারা যে চার্জার ফ্যানগুলো রয়েছে, যদি এমন একটি চার্জার ফ্যান কেনেন সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টার বেশি কিন্তু আপনি ব্যাকআপ পাবেন না। কিন্তু আমি দেখেছি যদি আমি এই রকমের দুইটি লাইট ব্যবহার করি আমার যে রুমের মধ্যে, তাতে আমার রুম খুব সুন্দর আলোকিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর কিন্তু আলোকিত হয়, দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু খুব সুন্দর আলোকিত হচ্ছে। ঠিক এভাবে আমি সারাটা দিন মনে করেন যে এদিকে 4টা থেকে একদম 12টা পর্যন্ত একটানা আমি যখন ব্যবহার করি এই যে ছোট্ট যে পাসওয়ার্ডের এলইডি বাল্বগুলো আমি যখন ব্যবহার করি তখন কিন্তু আমার বাসায় অন্য যে কারেন্টগুলো রয়েছে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু কারেন্ট রয়েছে, এই কারেন্ট ব্যবহার করার কিন্তু আমার কোনো প্রয়োজন হয় না। তাই আমি মনে করি যে যারা যে ছোট্টখাটো বাজেটের মধ্যে এরকম ছোট্ট একটি ব্যাটারি দিয়ে এমন একটি ডিভাইস তৈরি করে নিতে চান, এটি একটি খুবই ভালো উদ্যোগ।